ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি স্বপ্নে জিজ্ঞাসা করলে, এ বেগম জুবাইদা, কি এমন আমল করলে তুমি জান্নাতি হয়ে গেলে? বেগম জুবাইদা সেই সময় বললেন, হুজুর বলবো? বলে হ্যাঁ বলো। বলে হুজুর তেমন বেশি কিছু আমল নয়, কিন্তু আমি একটা আমল খুব বেশি বেশি করতাম, সারাটা জীবন যতদিন বেঁচে ছিলাম খালি কলেমা শরীফটাই কিন্তু একটু বেশি বেশি করে পড়তাম। জোরে বলবেন না? আরো জোরে বলবেন না? বেগম জুবাইদা সেই সময় বলেছিলেন, ওয়াল্লাহ বাবু বান্দা ওয়াজাতি ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি, হুজুর বিয়াদবি নেবেন না, আমি যতদিন বেঁচে ছিলাম কলেমা শরীফটা আমি খুব বেশি বেশি করে পড়তাম, এই জন্য আমার আল্লাহ রাজি হয়ে গেলেন, আমার আল্লাহ খুশি হয়ে গিয়ে কলেমার সঙ্গে আমার মৃত্যু দিয়েছে। আমার আল্লাহ এত রাজি হয়ে গেলেন, এত খুশি হয়ে গেলেন, ওই কলেমার বদৌলতে আমার কবরটা আল্লাহ নূর আর নূর, আলো আর আলো করে দিয়েছি। আমার আল্লাহ এত রাজি হয়ে গেলেন ওই কলেমার বদৌলতে, আমার আল্লাহ খুশি হয়ে গিয়ে রাজি হয়ে গিয়ে আমার আল্লাহ তাকে সঙ্গে গিয়ে দিদার দিয়ে দিয়েছে। কথা বুঝতে পারছেন? হ্যাঁ, বয়স হয়ে গেছে, চায়ের দোকানে বেশি যাওয়ার দরকার নেই। বয়স হয়ে গেছে, বেশি চায়ের দোকানে যাওয়ার দরকার নেই। প্রথমে বললাম না চায়ের দোকানে গেলেই ঝামেলা, প্রথমেই বলেছি, বলেছি কি বলিনি? প্রথমেই বলেছি, এক কাপ চা খেতে গেলে ঝামেলা পড়ে যেতে পারে, আমল সব বরবাদ হবে। মন গেলে খুব সাবধানতার সঙ্গে যান, এক কাপ চা খান চলে আসেন। কাউকে নিয়ে আলোচনা নাই, কাউকে নিয়ে সমালোচনা নাই, কারণ নিয়ে চিন্তা ভাবনা নাই, এক কাপ চা খেয়ে চলে আসেন। এসে সময়টা অন্য জায়গায় লাগান। আল্লাহর ঘর বাইতুল্লাহ, দুনিয়ার মধ্যে সব থেকে উৎকৃষ্ট জায়গা, ভালো জায়গা। আর দুনিয়ার মধ্যে সব থেকে নিকৃষ্ট জায়গা সেটা হলো বাজার, চায়ের দোকান। কথা বুঝতে পারছেন? হ্যাঁ, এই জন্য এইগুলো করুন ইনশাআল্লাহ, ছেড়ে দেবেন না। এগুলো ইনশাআল্লাহ টুকটুক করে করুন, টুকটুক করে করুন। বাড়িতে যখন খাবেন, খাওয়া দাওয়া করবেন, দুপুরবেলা যখন খাওয়া দাওয়া করছেন একটু লাউ খাবেন। লাউ, লাউ বোঝেন তো আপনারা? লাউ বোঝেন আপনারা? লাউ বলেন না?